lalmonirhat সদর উপজেলার হারাটি ইউনিয়নের সতী নদীর উপর বাঁশ ও কাঠ দিয়ে একটি সাঁকো নির্মাণ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এতে দীর্ঘদিনের দুর্ভোগ লাঘব হওয়ায় দুই পাড়ের প্রায় বিশ হাজার মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। বুধবার বিকেলে হারাটি ইউনিয়নের আরাজি চঙ্গাধারা টাপু এলাকায় সাঁকোটির উদ্বোধন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। স্বাধীনতার পর থেকে টাপু এলাকায় সতী নদীর উপর কোনো সেতু না থাকায় চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হতো দুই পারের মানুষকে। বিশেষ করে বর্ষাকালে স্কুল কলেজগামী শিক্ষার্থী ও রোগী পরিবহনে বিপাকে পড়তেন এলাকাবাসী। যুবদলের উদ্যোগে এখন সাঁকো নির্মাণ হওয়ায় খুশি গ্রামবাসী।
এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দীর্ঘদিন ধরে আমাদের ওই নদীর ওই পাশে বেশি কয়েকটা গ্রাম আছে। এই গ্রামের মানুষ যাতায়াত করত বাঁশের, মানে শুধু একটা বাঁশের উপর দিয়ে যাতায়াত যাওয়ার সময় একটা বাচ্চা পড়ে এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা হয়েছে। এই দুর্ঘটনাটা হওয়ার পর জেলা বিএনপি আমাদের এবং আমাদের বিএনপি যারা এই স্থানীয় পর্যায়ে নেতাকর্মী আছে তারা এটা তাদের দৃষ্টিগোচর হয়েছে। এটা আমাদের অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে দুলু মহোদয়কে এটা অবগত করার পর তিনি লালমনিরহাট জেলা যুবদলকে নির্দেশ দেন।
অধ্যাপক আসাদুল হাবিব দুলু মহোদয় বলেছে আমাদের জনগণ ওনার পাশে আছে, সামনে উনি যদি নির্বাচিত হয় আমাদের উনি এই সেতু, এই চাংড়া ব্রিজ বাদ দিয়ে উনি সেতু দিয়ে দেবে। আমাদের এই এলাকার অর্থ এলাকাবাসীর আমার একটাই প্রত্যাশা, আশা সবার, আমরা এখানে একটা ব্রিজ চাই।
জেলা যুবদলের আহ্বায়ক ভিপি আনিস বলেন, আমরা জনগণের দুঃখ দুর্দশা লাঘবে রাজনীতি করি। সরকারের নজর এড়িয়ে যাওয়া এমন এলাকাগুলোতেও যুবদল স্বেচ্ছাশ্রমে মানবিক কাজ চালিয়ে যাবে।
হ্যাঁ, আপনি জেনে থাকবেন যে পাঁচই আগস্টের পর আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি রাজনীতির গুণগত পরিবর্তনে আনার যে দৃঢ় বাসনা ব্যক্ত করেছেন, তারই ধারাবাহিকতায় তিনি সাম্য মানবিক রাষ্ট্র গঠন করতে চান। তিনি আমাদেরকে মিটিং করে বলেছেন আগে নিজে থেকে মানবিক হতে হবে। সেই মানবিকতার দৃষ্টান্ত উল্লেখ করার জন্যই এবং রাজনীতিতে মানুষের ভালোবাসা আদায়ের জন্যই আমরা জনকল্যাণমূলক কাজগুলো খুঁজতে থাকি।
সাঁকো নির্মাণ প্রসঙ্গে সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু বলেন, যুবদল সবসময় জনগণের পাশে থাকে। উন্নয়ন মানে শুধু সরকারের কাজ নয়, মানুষের সেবায় এগিয়ে আসাও দেশপ্রেমের অংশ। বিএনপি ক্ষমতায় এলে এই স্থানে একটি স্থায়ী পাকা সেতু নির্মাণ করা হবে।
এটা সারা বাংলাদেশের জন্য দৃষ্টান্ত। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় লোক সরকারি টাকা আত্মসাৎ করে। পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হলে পঁচিশ লক্ষ টাকা পঁচিশ লক্ষ টাকা খেয়ে বসে। আর সেই বাংলাদেশে যুবদলের নেতারা মাথার ঘাম পায়ে ফেলে একটা ব্রিজ নির্মাণ করে দিয়েছে। এজন্য আমি এসেছি আপনাদের মাঝে। মানুষের উপকারের জন্য যে দল কাজ করে সেটাই হলো জনবান্ধব দল।
তাদেরই দায়িত্ব পাওয়া উচিত জনগণের পাশে দাঁড়ানো।
তিনি আরও বলেন, বিএনপি জনগণের দল, তারা ক্ষমতায় এলে সতী নদীর উপর একটি স্থায়ী ব্রিজ নির্মাণ করা হবে বলেও আশ্বস্ত করেন বিএনপির এই নেতা। Staff reporter, Sokal news.